ধর্ষণ ও পক্স আইনি মামলায় অভিযুক্তকে বেকসুর খালাসের রায় ঘোষণা করলেন আরামবাগ মহকুমা আদালত। ঘটনা প্রসঙ্গে জানা যায়, গত ইংরেজি দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাসে খানাকুলের ঘোড়াদহ এলাকা থেকে নাবালিকা অপহরণের অভিযোগ খানাকুল থানায় দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে আরামবাগ মহকুমা আদালতে পেশ করে। পরে ওই মামলার সাথে ধর্ষণ ও পক্স মামলা রুজু করা হয়। মামলা চলাকালীন অভিযুক্ত প্রায় চার মাস জেল খাটেন। দীর্ঘ প্রায় দুবছর মামলা চলার পর আজ বৃহস্পতিবার আরামবাগ মহকুমা আদালতের বিচারক অভিযুক্তকে বেকসুর খালাসের রায় ঘোষণা করেন। রায় ঘোষণার পর পশ্চিম মেদিনীপুর এলাকার বাসিন্দা দীপঙ্কর মণ্ডল নামে অভিযুক্ত ব্যক্তি বলেন, মিথ্যা মামলায় তাকে ফাঁসানো হয়েছিল, আদালতের উপর আস্থা রেখেছিলাম, সুবিচার পেয়েছি। অভিযুক্ত পক্ষের উকিল প্রদ্যুৎ হাজরা ঘটনা প্রসঙ্গে এদিন কি বললেন বিস্তারিত দেখাবো।
বিষয়টা যেটা হচ্ছে আপনার হচ্ছে আমাদের যিনি বর্তমানে একটা কেস ছিল, পক্সো কেস, সেই কেসটা আপনার ঘোড়াদহ থেকে স্টার্ট হয়েছিল, অপহরণের কেস নিয়ে স্টার্ট হয়েছিল। অ্যাকচুয়ালি একটা অজানা এফআইআর হয়েছিল, সেই এফআইআরের বেসিসে পুলিশে একটা অপহরণের কেস স্টার্ট করে। সেই কেস স্টার্ট করার পরে ইনি বর্তমানে, ঠিক আছে, যিনি ব্যক্তি আছেন ওনাকে অ্যারেস্ট করে পুলিশ। অ্যারেস্ট করার পরে মিথ্যাভাবে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে ওনাকে যথারীতি আপনার হচ্ছে আপনার হচ্ছে কোর্টে ফরওয়ার্ড করা হয়। কোর্টে ফরওয়ার্ড করার পরে পুলিশ তদন্ত দেয়। তদন্ত করে পুলিশ শুধুমাত্র অপহরণ নয়, অপহরণ ছাড়াও আপনার হচ্ছে কিছু রেপের মামলা, কিছু আপনার হচ্ছে পক্সোর কিছু সেকশান এবং হচ্ছে আপনার হচ্ছে কিছু আপনার ম্যারেজের সেকশানকে আপনার জোরপূর্বক ঢুকিয়ে দেওয়া হয় এবং সেগুলো ঢুকিয়ে দেওয়া, তারপর পুলিশ পরবর্তীকালে তদন্ত দেয়, চার্জশিট দেয়, সেটা নিয়ে সাক্ষী হয়। সাক্ষী নিয়ে বর্তমানে উনি এখন সমস্ত সাক্ষী শুনে, জজ সাহেব সাক্ষী শুনে শাস্তি মিথ্যা বলে প্রমাণিত হয়। প্রমাণিত হওয়ার পরে ওনাকে জজ সাহেব বেকসুর বলে খালাস দেয়। আমার নাম প্রদ্যুৎ হাজরা, আমি আরামবাগ কোর্টের আইনজীবী।
মেয়ের বাবা করেছিল।
কি অভিযোগটা কি ছিল?
এইটাই করেছিল যে মেয়ের বাবা, মেয়ে প্রাইভেট চলে গিয়েছিলো, গিয়ে এরকম কোথায় চলে গেছে সেটা জানে না, সেই হিসাবে মিথ্যে মামলা করেছিল।
হুম, কতদিন আগে?
এইটা দু হাজার তেইশে,
দিয়ে তারপর
দু হাজার তেইশের কেস এইটা।
তারপর আপনার কি আহ, কতদিন কি জেলে থাকতে হয়েছিল?
আমি এখানে ছিলাম চার মাস ছিলাম।
দিয়ে তারপর?
তারপর ওই উকিলবাবু আমার সাথে কন্ট্যাক্ট করেছিল। কন্ট্যাক্ট করার পরে উকিলবাবুর উপরেই আমি পুরো আস্থা ছিলাম যে উকিলবাবু আমাকে বের করবে, সেইটা সব প্রমাণ হলো। আজকে বেগুনা খালাস হলাম, এইটাতেই খুশি আমি।
কীভাবে কি মেয়েটার সাথে আলাপ হয়েছে?
মেয়েটার সাথে আলাপ হয়েছিল আমার ফোনের মাধ্যমে। ব্যাস।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর দাসপুর থানায়।
মেয়েটার বাড়িটা?
মেয়ে মেয়েটার বাড়ি আপনার ঘোড়াদহ।
কি প্রেম ছিল?
প্রেম ছিল না, অমনি ফোনে জাস্ট অমনি কন্ট্যাক্ট।
তাহলে কিডন্যাপটা কে করেছিল?
কিডন্যাপটা তো আমি তো বলতে পারবো না এটা, মানে এটা মিথ্যা মিথ্যা মামলায় আমাকে ফাঁসানো হয়েছিল।
ওনাকে কি ফাঁসানো হয়েছিল?
আপনার নাম?
দীপঙ্কর মণ্ডল, বাড়ি পশ্চিম মেদিনীপুর।
বাড়ি?
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।